শুভ সকাল বন্ধুরা, MS lifestyle চ্যানেলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে সকালের ওয়েদারটা দেখো, খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু প্রচুর মেঘ আছে, যখন তখন কিন্তু বৃষ্টি হতে পারে।
হ্যালো এভরিওয়ান, এই যে আজকেও বৃষ্টি হচ্ছে, তা ছাতা মাথায় দিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। তা তোমাদের কিছু দেখাবো, সেগুলো তোমরা দেখো। আমাদের এখানে কেমনভাবে মাছ ফাছ ধরে বৃষ্টির দিনে সব কিছু দেখাই। কেউ জাল ফেলছে, কেউ মশারি দিয়ে মাছ ধরছে সাঁকোতে। আমাদের এখানে একটা বসার জায়গা আছে, আর এখানে জলের খুব স্রোত। তা এখানে সবাই মাছ ধরছে কেমনভাবে সব দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখেছো বন্ধুরা, তাহলে কীভাবে আমাদের এখানে মাছ ধরা হয়। আর এটা শুধু এবছর না, এটা প্রত্যেক বছর এইভাবেই সবাই মাছ ধরে, এটা আনন্দ করে আর মাছ ধরে বৃষ্টিতে ভিজে। আর আমার একটু বৃষ্টির সমস্যা আছে, মানে ঠান্ডা লাগে, তার জন্য আমি আর ওইদিকে যাই না মাছ ফাছ ধরতে। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কী করব। তা দেখা হয়ে গেল, বাড়িতে যাচ্ছি। তাহলে তোমাদের দিদিভাই আবার বলবে এতক্ষণ সময় লাগে মাছ দেখতে গিয়ে, তাই গেলাম, ভাবলাম একটু ভিডিও করি, তাই জন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম তোমাদের জন্য।
সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু আমার কাজে লেগে পড়েছি। আমার বিছনাটাও গোছানো হয়ে গেছে। আর এবার আমি কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আমার ছেলের জামা কাপড়, স্কুল ড্রেস, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে সব রেখে দিলাম। তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেব। আর ঘরটা এখন ঝাড় দেবো, কিন্তু ঘরটা মুছবো না, ঘরটা আমি পরে মুছবো স্নান করার আগে, কারণ ঘর মুছতে গেলে তো অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য পরে মুছবো। আর দেখো আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার বারান্দাটাও আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি আমার ঘরের সিঁড়িটাও ঝাড় দিয়ে নেব। আর এখন হচ্ছে যখন তখন বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, এমনই হচ্ছে, দিনগুলো এইভাবেই কাটছে।
তারপরে দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি বাসনগুলো মেজে নেব। আর আজকে প্রচুর বাসন বেরিয়েছে, কারণ রাত্রে খাওয়া দাওয়া হয়েছে, সন্ধ্যার একটু টিফিন হয়েছিল, নাই প্রচুর বাসন বেরিয়েছে, তাই এগুলোই আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর দেখতেই পাচ্ছ ওয়েদারটা একদম মেঘলা, কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, আবার রোদ বেরোচ্ছে। তারপর আমি রান্নায় চলে এসেছি, কারণ রান্নাটা তো করতেই হবে, রান্নাটা না করলে খাবো কি, সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি। দেখো ভাতটা ফুটেও গেছে। আর এদিকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি ওল, কারণ হাজব্যান্ড ওল কিনে নিয়ে এসেছিলো। ওল আলু এটা সিদ্ধ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে সেই জন্য। আর পটল কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ভাজবো। দেখো ওল আর আলুটা সিদ্ধ করা হয়েছে, ওটা নামিয়ে নিয়েছি। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, পটল ভাজাটা ভেজে নেব। আর পটলটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই কিন্তু আমি তরকারিটা করে নেব। আর তরকারিটা খুবই সুন্দর হয়েছিল খেতে, কিন্তু ওলটা একটু হালকা গালে লেগেছিলো, কারণ বৃষ্টি ওয়েদার তো, বৃষ্টি ওয়েদারের মধ্যে নিয়ে এসছে, সেখানে হালকা একটু গাল লাগছিলো। তা আমরা খেয়ে নিয়েছি, তরকারিটা ফেলিনি, কারণ এত কষ্ট করে রান্না করেছি, আর দামটাও তো বেশি এখন ঘরের জিনিস, সবজির খুবই দাম। খেয়ে নিয়েছি আমরা, অসুবিধা হয়নি। আর দেখো আমি কীভাবে রান্না করি তরকারিটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। কড়াই তেলের মধ্যে আদা, একটু রসুন, একটু পেঁয়াজ বাটা দিয়ে তার মধ্যে লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি ওল আর আলুটা দিয়ে দেবো, কারণ এটা তো সিদ্ধই আছে, বেশি এটা ভাজবো না। একটু ভালো করে কষিয়ে নিয়েই জল দিয়ে দেব। আর জল দেওয়ার পর মানে ঝোলটা যখনই ফুটে উঠবে একবার দেখবো লবণটা ঠিক আছে কিনা, তরকারিটা তারপরে আমি নামিয়ে নেব। আর নামানোর আগে একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। আর তরকারিটা দেখো নামানোর পর তরকারিটার লুকটা ঠিক এমন হয়েছিল, একটু ঝোলঝোলই করেছি কারণ একটা তরকারি তো। আর তারপরে দেখো রান্না বান্না তো সমস্ত কমপ্লিট হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে, তা কোনো কাজই ছিল না। সেই জন্য আমি ভাবলাম যে আমার ঘরের সামনে এই জায়গাটায় কিছু মানে জঙ্গল মতো হয়ে গেছে, তা আমি একটু পরিষ্কার করে স্নান করব। তা স্নান করার আগেই আমি এটা পরিষ্কার করে নিচ্ছিলাম। দেখো সব ছোট ছোট গাছ হয়েছে, এগুলোই আমি তুলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার ঘরের সামনেটাও একটু মানে ঘাস হয়ে গেছিলো, পোটের ধারগুলো ওইগুলো একটু পরিষ্কার করে নিয়েছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর পোটের সামনে যেগুলো পরিষ্কার করেছি সেটা তোমাদেরকে দেখাইনি।
আর দেখো একদম নরম মাটি তো, বেশ পরিষ্কার করতে ভালোই লাগছিলো, হাত দেওয়ার সাথে সাথেই উঠে যাচ্ছিলো ছোট ছোট গাছগুলো। তারপরে আমি আবার ওগুলো পরিষ্কার করে নিয়ে একটু মাথায় তেল দিয়ে নিলাম, কারণ স্নান করব। পোটেতে বসে পড়েছি নারকেল তেলের কৌটো নিয়ে, তেলটাই মাথায় ভালো করে দিয়ে চুলটা আঁচড়ে নেব, নিয়েই আমি স্নান করে নেব, পুজো দিয়ে নেব। তারপরে আবার দুপুরের খাওয়া দাওয়া আছে। আবার ছেলেকে আমি স্নান করে আবার ছেলেকে স্নান করিয়ে দেবো। ছেলের এখন স্কুল ছুটি আছে কয়েকদিন, সেই জন্য ও বাড়িতেই আছে। এই সব কাজগুলোই করতে হবে আমার। তা ব্লগটি কিন্তু বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো না কেন সবাই ভালো থেকো। আর নতুন বন্ধু যদি কেউ হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা আমার ভিডিওটি একটু বেশি বেশি করে সবার কাছে একটু শেয়ার করে দিও, একটু দেখো। আর দেখো বন্ধুরা, আজকের আমার দুপুরের লাঞ্চ দেখিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম।